সুপ্রভাত সকলকে, মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছো। তোমরা ইতিপূর্বে দেখতেই পেয়েছো যে রেলওয়ে এনটিপিসি দু হাজার চব্বিশের নোটিফিকেশান বেরিয়ে গেছে পাঁচ বাই দু হাজার চব্বিশ, ছয় বাই দু হাজার চব্বিশ। একটি পর্যায়ে যেটি উচ্চমাধ্যমিক পর্যায়, সেখানে প্রায় তিন হাজার চারশো পঁয়তাল্লিশ প্লাস ভ্যাকেন্সি রয়েছে এবং গ্র্যাজুয়েশন পর্যায়ে অর্থাৎ যারা স্নাতক তাদের প্রায় আট হাজার একশো তেরো প্লাস ভ্যাকেন্সি রয়েছে। এই দুটি পর্বের ভিডিও যারা দেখোনি একটুখানি দেখে নেবে। তো এই নোটিশ পর্বের অ্যাপ্লিকেশন পর্বের পালা তো মিটল, এইবার আসে প্রস্তুতির কথা। তো যদি সঠিকভাবে এনটিপিসি রেলওয়ে প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা শুরু করে দাও জনশতাব্দী এক্সপ্রেস প্র্যাকটিস ব্যাচে যুক্ত হওয়া। মাতৃভাষা বাংলা ভাষায় আমি তোমাদের অভিজিৎ স্যার সম্পূর্ণ বিশ্লেষণী উপায়ে তোমাদের এনটিপিসির MOCK TEST আয়োজন করেছি। চলো দেখা যাক। দেখো, হতে চাও RRB NTPC দু হাজার চব্বিশ আধিকারিক, Railway Recruitment Board Non Technical Popular Category, কিছু কথায় শিক্ষার্থী এবং শিক্ষক, মাতৃভাষা বাংলা ভাষা, আমি তোমাদের অভিজিৎ স্যার, মোবাইল নাম্বার দেওয়া আছে। এই পর্যায়ে প্রথমেই যেটা বলার কথা সেটা হচ্ছে তোমাদের যে ব্যাচ সেটা শুরু হচ্ছে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার থেকে। তেরোই অক্টোবর পর্যন্ত গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপ চলছে এবং বিশে অক্টোবর পর্যন্ত এইচএসের ফর্ম ফিল আপ চলছে, যদি না আর ডেট এক্সটেন্ড করে। তো তেরো তারিখ যেদিন গ্র্যাজুয়েশনের ফর্ম ফিল আপ শেষ, সম্ভবত একাদশী পড়ছে শারদীয়ার, তো তারপরের দিন থেকে অর্থাৎ সোমবার থেকে চোদ্দোই অক্টোবর থেকে কিন্তু তোমাদের এই ব্যাচটি শুরু হচ্ছে। লক্ষ্য যখন RRB NTPC তখন যুক্ত হতেই হবে জনশতাব্দী এক্সপ্রেস Combined Practice Batch দু হাজার চব্বিশ। একই সিলেবাস, একই পর্যায়ভুক্ত এইচএস এবং গ্র্যাজুয়েট লেভেল, খুব আকর্ষণীয় হতে চলেছে। চলো আর কি কি হবে। এই অনলাইন অনুশীলন ব্যাচটি শুধুমাত্র মাতৃভাষা বাংলা ভাষা চ্যানেলের কর্ণধার আমি তোমাদের অভিজিৎ স্যারের হাত ধরে শুরু হচ্ছে। তোমরা শিক্ষার্থীরা কোথায় একত্রিত হবে? প্রথম তোমাদের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্ন ওরিয়েন্টেশনেই আমি আলোচনা করছি। একটা কোর্স করতে গেলে, একটা জায়গায় ভর্তি হতে গেলে, একটা কিছু কাজ করতে গেলে যে কোয়েশ্চেনগুলো আমাদের মাথায় ঘোরাফেরা করে বা আসা উচিত, না হলে তুমি বড় হতে পারবে না, এগোতে পারবে না, তো সেইগুলো একটু আলোচনা করে দিচ্ছি। দেখো তোমরা শিক্ষার্থীরা কোথায় একত্রিত হবে। তোমাদের প্রত্যেককেই Janshatabdi Express Combined Practice Batch WhatsApp এবং টেলিগ্রাম দুটো গ্রুপেই যুক্ত করে নেওয়া হবে। কেন ব্যাচটির এমন নামকরণ করা হলো? ফোনে প্রশ্ন আসে যে কেন হঠাৎ করে স্যার জনশতাব্দী এক্সপ্রেস এরকম নাম, কখনো তো শুনিনি এরকম নাম, একটু অন্যরকম লাগছে, একটু চমকপ্রদ লাগছে, কি আছে সেই চমকে? চলো দেখবে।
প্রতিবারের ন্যায় এই ব্যাচটির যে নামকরণ, সেই নামকরণে একটু মাহাত্ম্য রয়েছে। কীরকম? প্রতিবারে টপ টেন কোর্স থাকে, যারা মিসলেনিয়াস করেছে, যারা ক্লার্ক করছে বর্তমানে, এর আগে যারা ফুড এসআই করেছে, তারা প্রচুর কিন্তু MOCK TEST, এখানে যে টপ টেনের MOCK TEST হয় সেই টপ টেনের MOCK TEST থেকে প্রচুর কোয়েশ্চেন কমন পেয়েছে। তোমরা একটু খোঁজ নিয়ে জানতে পারো, মিসলেনিয়াসে প্রায় বাইশটা অঙ্ক কমন পেয়েছে। খুব ভালো করে জানো তোমরা, মিসলেনিয়াসে পঁচিশটা অঙ্ক থাকে, বাইশটা কমন পেয়েছে। আর কি পড়ে রইল তাহলে? জিকে তো কমন আছেই কম বেশি। তো সেইভাবেই কিন্তু স্ট্যান্ডার্ড MOCK TEST এখানে নেওয়া হয়। যাই হোক, যেটা বলার কথা সেটা হচ্ছে এবারের বিশেষ আকর্ষণ তোমাদের জন্য আমি তোমাদের অভিজিৎ স্যার মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের পক্ষ থেকে একটা শারদীয়ার উপহার নিয়ে এসেছি, শারদীয়ার শ্রেষ্ঠ উপহার। এইবার এনটিপিসি দু হাজার চব্বিশ জনশতাব্দী এক্সপ্রেস ব্যাচের নামকরণ এই জন্য করা হয়েছে কারণ এবারে টপ টেন থাকছে না, এবারে হচ্ছে টপ ফিফটিন। পনেরোটা আদর্শ প্রশ্নপত্রের ওপর তোমাদের অনুশীলন করানো হবে এবং সম্পূর্ণ প্রশ্নপত্র এমন থাকবে যেটা RRB NTPC তোমাদের সিবিটি মোডে প্র্যাকটিস করায়। সিবিটি মোডে হচ্ছে গিয়ে তোমাদের পরীক্ষা তোমরা দেবে ঠিক একদম সেই রকম আদলে, এবং তোমরা যখন নিজেরাও পরীক্ষা দিতে যাবে দেখবে সেখানেও কিন্তু এরকম বহু প্রশ্ন কমন পাচ্ছ। ঠিক আছে? আচ্ছা, যাই হোক, পরবর্তী প্রশ্ন, জনশতাব্দী এক্সপ্রেস প্র্যাকটিস ব্যাচে এনটিপিসি কি পরীক্ষা হবে এবং সেটা কবে কবে হবে? দেখো, পরীক্ষার সম্পূর্ণ সময়সূচি তোমরা যুক্ত হওয়ার পর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু একটি কথা আমি আজকেই জানিয়ে রাখছি, সেটি হচ্ছে মোটামুটি আড়াই মাস সময় ধরে আমি মোটামুটি করাবো, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা হতে টিল চোদ্দোই অক্টোবর থেকেও যদি আমি ধরি তাহলেও আড়াই মাস মতো হাতে তোমাদের আছে, ঠিক আছে? অক্টোবরটা তোমরা অর্ধেকটা পাচ্ছ, নভেম্বর ডিসেম্বরটা তোমরা মোটামুটি পুরো পাবে। যদি তার আগে খুব শীঘ্র পরীক্ষা হয়ও সেই ব্যবস্থাও করা হবে। তো মোটামুটি আমি দ্রুততা করতে চাইছি না, আমি আড়াই মাস মতো তোমাদের প্রস্তুতিতে রাখতে চাইছি। তোমরা তাতে বাড়িতে পড়তেও পারবে, পরীক্ষা দিয়ে নিজেকে একটু তৈরি করে নিতে পারবে, কোথায় ভুল হচ্ছে না হচ্ছে দেখে নিতে পারবে। প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হবে? RRB NTPC যেমন নিয়ম করেছে, চল্লিশটা সাধারণ জ্ঞান, হ্যাঁ, তিরিশটা গণিত এবং তিরিশটা রিজনিং, টোটাল একশোটা কোয়েশ্চেন থাকবে। কটা MOCK TEST পাচ্ছ? পনেরোটা MOCK TEST. তাহলে প্রত্যেকটাতে যদি একশোটা করে কোয়েশ্চেন থাকে, তুমি কিন্তু দেড় হাজার দেড় হাজার প্রশ্নে নিজেকে তৈরি করে নিয়ে যাচ্ছ। এবং এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা চারটা অপশন ভিত্তিক থাকবে, ঠিক যেমনটা এনটিপিসি মূল পরীক্ষাতে থাকবে আরআরবিতে। ফলে বুঝতেই পারছো, প্রায় তোমার অঙ্কের দিক থেকেও তুমি প্রস্তুত হচ্ছ, রিজনিংয়ের দিক থেকেও তুমি প্রস্তুত হচ্ছ, জিএ জেনারেল অ্যাওয়ারনেস সাধারণ জ্ঞানের দিক থেকেও তুমি প্রস্তুত হচ্ছ। আর সমস্ত স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন চারটে করে অপশন থাকবে, প্রতিটার অ্যানালাইসিস থাকবে, ঠিক আছে? ফলে তোমাদের অসুবিধার কোনো জায়গাই নেই। পরীক্ষা দেওয়ার জন্য কতটা সময় থাকবে? RRB NTPC যা দেয় আমিও তাই দেবো, নব্বই মিনিট মতো সময় পাবে তোমরা, দেড় ঘন্টা মতো, ঠিক আছে? পরীক্ষা হয়ে যাওয়ার পর উত্তরপত্র কিভাবে পাবে ভালো করে শুনবে। সোমবার করে তোমাদের রাত্রি আটটায় প্রশ্নপত্র দেওয়া হবে, মঙ্গলবার রাত্রি আটটা, মানে এই চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো দেড় ঘন্টায় তুমি পরীক্ষাটা দিতে পারবে।
মঙ্গলবার দিন তুমি উত্তরপত্র পাবে, ঠিক আছে? পরীক্ষা হয়ে যাওয়ার পর সম্পূর্ণ বিশ্লেষণী উত্তরপত্র দেওয়া হবে, উত্তরপত্রের সফট কপি, পিডিএফ কপি যেটাকে তোমরা বলো সেই হিসাবে, যেখানে গণিত এবং রিজনিংয়ের থাকবে আলাদা অ্যানালাইসিস। তুমি একটা রিজনিং পারোনি, কে বুঝিয়ে দেবে তোমাকে? ওই অ্যানালাইসিসে তোমাকে ডিটেলস বোঝানো আছে, কারো বোঝানো লাগবে না। এইভাবেই ব্যাচটাকে সেট করা আছে, মক টেস্টগুলোকে সেট করা আছে। ক্লিয়ার? এবার মঙ্গলবার দিন তুমি যে অ্যানালাইসিসটা পেলে, সেই অ্যানালাইসিসটা তুমি মঙ্গলবার বুধবারের মধ্যে তুমি রেডি করে ফেলো। রেডি করে ফেলে নেক্সট যে সোমবার, নেক্সট সোমবারে তুমি কিন্তু আবার MOCK TEST টু দেবে। এই MOCK TEST টু যখন তুমি MOCK TEST ওয়ানটাকে সম্পূর্ণ রেডি করে দেবে, তখন দেখবে তোমার সেই ভুলগুলো আর হবে না যে ভুলগুলো তুমি MOCK TEST ওয়ানে করেছিলে বা পারোনি, সেগুলো দেখবে MOCK TEST টুতে গিয়ে পারছো। তাহলে আগে যদি পঞ্চাশ পেয়ে থাকো, এখন দেখবে ষাট পাচ্ছ কি পঞ্চান্ন পাচ্ছ। এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করতে করতে যখন তুমি পনেরোতে গিয়ে পৌঁছাবে, তুমি দেখবে তুমি কিছুই করোনি, না তুমি ম্যাথ করতে গেছো, ম্যাথ শিখতে গেছো কোনো স্যারের কাছে, না তুমি রিজনিং শিখতে গেছো কোনো জিআইএস স্যারের কাছে, কিন্তু তুমি অটোমেটিক রিজনিং করতে পারছো, অটোমেটিক ম্যাথ করতে পারছো। কি করে পারছো? এই সাইন্টিফিক ওয়েতে যদি তোমরা কাজটা করো তবেই হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা প্রশ্ন ছেলে মেয়েদের মধ্যে কম বেশি ঘোরাফেরা করে যে গণিতের জন্য স্যার কিছু বা কী ব্যবস্থা আছে? নিশ্চয়ই আছে। গণিতের তোমরা যে উত্তরপত্র পাবে তার পাশাপাশি ন্যাশনাল এডুকেশন পলিসির যে পাঠ্যসূচি, যেহেতু এটা এনটিপিসি কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা হচ্ছে কি কোনো স্টেটের নয়, অল ওভার হচ্ছে কি ওয়ার্ল্ড, অল ওভার হচ্ছে কি ইন্ডিয়া, সরি আমার ওয়ার্ল্ড বলতে ভুল হলো, অল ওভার ইন্ডিয়া। তো ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী যে টিপস ট্রিক্সগুলো তোমরা সাজেশন হিসেবে কাজে লাগাতে পারো, সেই রকম একটা পর্যায়ে তোমাদের ফ্রি অফ কস্ট ওর মধ্যেই তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে বুঝতেই পারছো প্রচুর সুবিধা পাচ্ছ। এইবার কথা আসি একটু কিছু গোপন কথা, কীরকম? সেটা হচ্ছে এই যে ফিজের যে বিষয়টা, দেখো আমি নিজেও বহু প্রতিষ্ঠানে পড়াই, ঠিক আছে? তো বহু প্রতিষ্ঠান আছে, আমি আমার প্রতিষ্ঠানগুলোর কথা বলছি না, আরও প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও কিন্তু আমি যেগুলোতে পড়াই বা পড়াই না, সেখানেও কিন্তু আমি যেটুকু ছেলেমেয়েরা আমাকে এসে বলে, আমি তো নিজে কোথাও যাই না দেখতে, তো যেটুকু ছেলেমেয়েরা এসে বলে তাতে দেখি যে একটা হিউজ অ্যামাউন্ট, দু হাজার, তিন হাজার, দেড় হাজার, হ্যাঁ ন্যূনতম হলেও কম বেশি, তো এইরকম একটা কোর্স ফি রাখা হয়, সেখানে ক্লাস টাস দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি, একটা সমস্ত পরিক্রমা। যাই হোক না কেন তোমার ওই টাকাটা তো ব্যয় করতে হবে। এখন কথা হচ্ছে বহু ছেলে মেয়ে থাকে যারা মোটামুটি মেরিটোরিয়াস, বাড়িতে কম বেশি পড়াশোনা করে, কিন্তু কোচিং সেন্টারে ভর্তি হওয়ার মতো অর্থ নেই, আপাতত নেই। তাহলে তারা কি করবে? তারা এক একেবারে স্বল্প মূল্যে, একেবারে স্বল্প মূল্যে তারা কিন্তু এই মক টেস্টটি জয়েন করতে পারে এবং এই সাইন্টিফিক উপায় ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর করতে করতে টপ ফিফটিন MOCK TEST পর্যন্ত যদি পৌঁছাতে পারো, তুমি কোথা থেকে কোথায় পৌঁছে যাবে তুমি কল্পনায় আনতে পারবে না।
একদম দায়িত্ব নিয়ে আমি এই কথাটা বলছি। তোমরা তোমাদের যারা বন্ধুবান্ধব রয়েছে একটু খোঁজ নিয়ে জেনো। মিসলেনিয়াসে বারবার বলছি, মিসলেনিয়াসে যারা পরীক্ষা দিয়েছে তারা পঁচিশটার মধ্যে বাইশটা অঙ্ক কমন পেয়েছে, জিকেও কমন পেয়েছে। ফুড এসআই যারা দিয়েছিল তারা প্রচুর ম্যাথ, প্রচুর জিকে কমন পেয়েছিল। তোমরাও পাবে। এখন ক্লার্কের প্রস্তুতি চলছে, ক্লার্কেও তারাও প্রচুর কমন পাবে। তোমরা যদি ক্লার্কে এখনও অ্যাডমিশন নিতে চাও ক্লার্কেও অ্যাডমিশন নিতে পারো, তারও ভিডিও দেখবে দেওয়া আছে, ঠিক আছে। যদিও সেই ব্যাচটা শুরু হয়ে গেছে, তাতে তোমার অসুবিধা নেই। তুমি হোয়াটসঅ্যাপ করবে আমার নাম্বারে eight six one seven zero two double eight zero four, সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারো। তো যাই হোক, এই আড়াই মাসের টোটাল, এক মাস দু মাসের জন্য নয়, টোটাল আড়াই মাসের এই প্যাকেজটার জন্য তোমাকে নশো নিরানব্বই টাকা নয়, মাত্র চারশো নিরানব্বই টাকা এককালীন পেমেন্ট করতে হবে, ঠিক আছে। পেমেন্ট করার পর রসিদ eight six one seven zero two double eight zero four এই নাম্বারে তোমরা পাঠাবে, তোমাদেরকে জনশতাব্দী এক্সপ্রেস প্র্যাকটিস ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। কীভাবে টাকা পেমেন্ট করবে ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি একটু ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে যদি যারা নেফট করো, ভয় টয় পাও, ফোনপে টোনপে ব্যবহার করো না, নেফট যারা করো account number, name, bank name, I F S C code number, M I C R code number দেওয়া আছে। যারা ফোনপে, আমাজন, পেটিএম বা গুগল পে এই চারটের কোনো একটা ব্যবহার করো, তারা সরাসরি আমার নাম্বারটা সার্চ করবে eight six one seven zero two double eight zero four, name উঠবে অভিজিৎ ব্যানার্জী, তোমরা পেমেন্ট করবে। পেমেন্ট করার পর রসিদ পাঠাবে। তোমরা চাইলে কিউআর কোড স্ক্যান করেও টাকা পাঠাতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি কিউআর কোড স্ক্যানার পাঠিয়ে দেবো। ডিরেক্ট কোনো ঝামেলা নেই, জাস্ট স্ক্যানারটা দিয়ে ডাউনলোড করো, স্ক্যানার পে স্ক্যানারটা স্ক্যান করে নাও, ব্যাস টাকা তোমার হচ্ছে অটোমেটিক আমার ইয়েতে পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। যারা এই ব্যাচটা করতে চাইছো রেলওয়ে এনটিপিসি দু হাজার চব্বিশ, ঠিক আছে, গ্র্যাজুয়েশন এবং এইচএস দুটো পর্যায়ের জন্যই প্রযুক্ত, একেবারে যারা হতে চাইছো তারা কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। কোনো সমস্যা হলে ইউটিউবে একটু কমেন্ট করবে, লাইক করবে, অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবে। নমস্কার, আজকে এই পর্যন্ত। বাকি সমস্ত ভিডিও সমস্ত দেওয়া আছে, একটু চ্যানেলে ভিজিট করে নেবে সবাই। ভালো থেকো, আজকে এই পর্যন্তই।